কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে, নাকি আত্মা ও দেহ উভয়টির উপরে হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মৃত্যুর পর সাধারণত বেশিরভাগ মানুষকে কবর দেওয়া হয়। তবে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় দেহ পুড়িয়ে ফেলা হয় অথবা বনে জঙ্গলে পড়ে থেকে পচে গলে যায়, পানিতে ডুবে পচে যায়। সবচেয়ে বড় কথা হলো, কবর দিলেও এক সময় তা ঠিকই পচে গলে মাটিতে মিশে যায়। তাই আমাদের মনে প্রশ্ন জাগে, কবরের আজাব কি শুধু আত্মার উপর হয়, নাকি আত্মা ও দেহ উভয়টির উপরে হয়? শুধু আত্মার উপরে হওয়াটা তো বোধগম্য, কিন্তু আত্মা ও দেহ উভয়টির উপরে হওয়াটা বোধগম্য নয়। তাই আজ আমরা এই জটিল বিষয়টি নিয়ে দলিল ও তথ্য প্রমাণের আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। কবর বলতে কি বোঝায়? প্রিয় দর্শক, আমরা সবাই শুনেছি কবর হলো আখিরাতের একটি ঘাঁটি। নেককাররা সেখানে থাকবেন বেহেশতের আরামে, আর বদকাররা থাকবেন জাহান্নামের আজাবে। আজাব বা আরাম চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের ভাষ্যমতে কবর হবে জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত। অন্য Hadis এ এসেছে, কবর আখেরাতের প্রথম মঞ্জিল। কেউ তা থেকে রক্ষা পেলে পরের ঘাঁটিগুলো থেকে রক্ষা পাওয়া সহজ হবে এবং তা থেকে রক্ষা না পেলে পরের ঘাঁটিগুলো পাড়ি দেওয়া কঠিন হবে। প্রিয় দর্শক, আলোচ্য দুটি Hadis সহ অসংখ্য Hadis কবর শব্দটি উল্লেখ করা হয়েছে। কোন Hadis এ কবরের অস্তিত্বের কথা বলা হয়েছে, কোন Hadis কবরের কঠিন আজাবের কথা বলা হয়েছে, আবার কোন Hadis এ কবরের আজাব থেকে বাঁচার প্রার্থনা করা হয়েছে। কিন্তু এই কবর মানে কি? কবর মানে কি গর্ত, নাকি মাটি চাপা দেওয়া? আসলে ইসলামের দৃষ্টিতে মানুষের জীবন হলো দুটি, দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন। দুনিয়ার জীবন শুরু হয় মায়ের গর্ভ থেকে জন্ম লাভ করার মাধ্যম, আর আখিরাতের জীবন শুরু হয় হাসরের মাঠে পুনরুত্থানের মাধ্যমে। এই দুই জীবনের মাঝখানে একটি সাময়িক জীবন আছে। আল Quraan এর ভাষায় সেই মধ্যবর্তী জীবনকে বলা হয় বারজাক। বারজাক অর্থ পর্দা বা প্রতিবন্ধক, যা দুটি জিনিসের মধ্যে আড়াল বা প্রতিবন্ধকতা সৃষ্টি করে। যেহেতু বারজাকের জীবন দুনিয়া এবং আখিরাত এই দুই জীবনের মধ্যে পর্দার মতো আড়াল তৈরি করে, তাই একে বারজাক বলা হয়। যেমন মৃত্যুর সময় মানুষের বেঁচে থাকার আকাঙ্ক্ষার কথা উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র Quraan এ বলেছেন, সূরা মুমিনুর 99 আয়াত, যখন কারো মৃত্যু এসে যায় তখন সে আকুতি করে বলে, হে আমার রব, আমাকে আরও কটা দিন বেঁচে থাকতে দিন।
কখনো নয়, কাউকে আর বিন্দুমাত্র সুযোগ দেওয়া হবে না। পবিত্র Quraan এ আরও আছে মুমিনুর 100 নাম্বার আয়াতে, মৃত্যুর পর তাদের সামনে রয়েছে বারজাখ, যা প্রলম্বিত হবে হাসরের মাঠে পুনরুত্থান পর্যন্ত। মৃত্যুবরণের পর থেকে মানুষের জীবনে এই যে অধ্যায় শুরু হয় তাকে বারজাখ বলা হয়। এই সময় অধিকাংশ মানুষকে মাটিতে গর্ত খুঁড়ে সমাহিত করা হয়, যাকে এক কথায় কবর দেয়া বলা হয়। তবে কোনো কোনো মানুষকে ইচ্ছাকৃতভাবে মাটিতে সমাহিত করা হয় না অথবা সমাহিত করার সুযোগ হয় না। কাউকে হয়তো আগুনে পুড়িয়ে ছাই করে ফেলা হয়, কেমিক্যাল দিয়ে গলিয়ে ফেলা হয়, বনে জঙ্গলে পড়ে থেকে পচে গলে যায়, হিংস্র জন্তু খেয়ে ফেলে কিংবা পানিতে ডুবে পচে যায়। তো যাই হোক, মৃত্যু পরবর্তী এই পরিস্থিতিটাকেই বলা হয় বারজাকের জীবন। তাই কবর দেয়া হোক, পুড়িয়ে ফেলা হোক, পচে যাক বা অন্য কিছু হোক, তবে যেহেতু অধিকাংশ ক্ষেত্রে মানুষকে কবর দেয়া হয়, তাই Hadis মধ্যবর্তী সময়টাকে কবর বা কবরের জীবন বলা হয়েছে। সুতরাং এ আলোচনার ভিত্তিতে বলা যায়, কবর মানে শুধু মাটিতে সমাহিত করা নয়, বরং কবর মানে হল মৃত্যুর পরবর্তী সময় যা পুনরুত্থান পর্যন্ত প্রলম্বিত হবে। এক কথায়, মৃত্যুর পর থেকে হাসরের মাঠে জীবিত হওয়ার আগে পর্যন্ত সময়কে বারজাখ বা কবর বলা হয়। কবরের আজাব কি সত্য? প্রিয় দর্শক, আহলে সুন্নাহ ওয়াল জামাতের সর্বসম্মত আকীদা হল প্রযোজ্য ক্ষেত্রে কবরের আজাব সত্য, অর্থাৎ বারজাকের জীবন কোনো কোনো ব্যক্তি আজাবের সম্মুখীন হবেন, আবার কোনো কোনো ব্যক্তি নিয়ামত উপভোগ করবেন। যে শাস্তির যোগ্য সে আজাব ভোগ করবে, আর যিনি পুরস্কারের যোগ্য তিনি নিয়ামত উপভোগ করবেন। কিন্তু প্রশ্ন হল, আজাব মানে কি? যা সহ্য করা কষ্টকর তাকে আরবি ভাষায় আজাব বলা হয়। অর্থাৎ শারীরিকভাবে যদি কোনো কিছু সহ্য করা কষ্টকর হয় সেটাকে যেমন আজাব বলা হয়, তেমনি মানসিকভাবে যা কিছু সহ্য করা কষ্টকর সেটাকেও আজাব বলা হয়। তাছাড়া শারীরিক বা মানসিক তীব্র কষ্টকেও আজাব বলা হয়। মানসিক কষ্ট হল ভালোবাসার কষ্ট, আর শারীরিক কষ্ট হল সফর বা ভ্রমণের কষ্ট। একটি Hadis এ এসেছে, সফর হল এক ধরনের আজাব। অতএব বোঝা যায় আজাব মানে হল শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন অথবা শারীরিক মানসিক উভয় ধরনের নির্যাতন। আর কবরের আজাব মানে হল বারজাকের জীবনে শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন অথবা শারীরিক মানসিক উভয় ধরনের নির্যাতন। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত এক ইহুদি নারী কবর আজাব সম্পর্কে আলোচনা করে তাকে দোয়া করে বলল, আল্লাহ আপনাকে কবর আজাব হতে রক্ষা করুন। পরে তিনি এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞেস করলেন। তিনি বললেন, হ্যাঁ, কবর আজাব সত্য। আল্লাহ তাআলা মদিনার মুনাফিকদের সম্পর্কে বলেন, অচিরেই আমি তাদের দুবার আজাব দেব, অতঃপর আমি তাদের নিয়ে যাব মহাশাস্তির দিকে। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মুনাফিকদের দুবার আজাব দেয়া হবে। কোন কোন তফসিরবিদ বলেন, এখানে দুইবার বলতে একবার দুনিয়ার জীবনে ভয়, ক্ষুধা, যুদ্ধে পরাজয় ইত্যাদি শাস্তি বোঝানো হয়েছে, আরেকবার কবরের জীবনের শাস্তি বোঝানো হয়েছে। তবে অন্যান্য তাফসিরবিদদের মতে দুইবার বলতে একবার দুনিয়ার জীবনে ধন সম্পদ ও সন্তান সন্ততির ক্ষতি এবং আরেকবার আখিরাতে জাহান্নামের শাস্তি বোঝানো হয়েছে। অন্যত্র আল্লাহ তাআলা ফেরাউন ও তার পরিবার সম্পর্কে বলেন, সকাল সন্ধ্যায় তাদের আগুনের সামনে উপস্থিত করা হয়, আর যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন বলা হবে, ফেরাউন সম্প্রদায়কে কঠিনতম শাস্তিতে নিক্ষেপ করো। মুফাসসিরগণ বলেন, আলোচ্য আয়াতে সকাল সন্ধ্যায় আগুনের সামনে উপস্থিত করার মাধ্যমে বারজাখের আজবের কথা বলা হয়েছে, কেননা আয়াতের পরের অংশ স্পষ্টভাবে কিয়ামতের দিন কঠিনতম শাস্তিতে নিক্ষেপের কথা উল্লেখ করা হয়েছে। সুতরাং এতে বোঝা যায়, মৃত্যুর পর বারজাখ বা কবরেও আজাব হবে, আবার আখারাতেও আজাব হবে। সুতরাং প্রযোজ্য ক্ষেত্রে কবরের আজাব সত্য। কবরের আজাব আত্মা নাকি দেহের উপর হবে? প্রিয় দর্শক, এতক্ষণে আলোচনা থেকে প্রমাণিত হয়েছে কবরের আজাব সত্য। তবে কথা হলো, আজাব কি শুধু আত্মার উপর হবে নাকি আত্মা ও দেহ উভয়টির উপরে হবে? প্রথমে তো কথা হলো, আত্মা বা রূহ আল্লাহর নির্দেশ মাত্র, সেটা অক্ষত থাকে, সুতরাং তার উপর শাস্তির বিষয়টি পরিষ্কার। ঘুমন্ত ব্যক্তির স্বপ্নে যত আঘাত বা কষ্ট পায় সবই রুহের উপরে হয়, দেহের উপরে নয়। তারপরও দেখা যায় মানুষের তাতে কষ্ট পায়, যন্ত্রণা ভোগ করে, কখনো ঘামে তার শরীর ভিজে যায়। তাই আত্মার শাস্তি অনুভব একটি স্বাভাবিক বোধগম্য বিষয়। ধরা যাক একটা পোস্টপেড সিম কার্ড। আপনি সারা মাস ফোন ব্যবহার করবেন, এরপর মাস শেষে আপনার কাছে বিল আসবে, আপনি সেই বিল পরিশোধ করবেন। একবার মোবাইল অপারেটর কোম্পানিকে ফাঁকি দেবার চেষ্টা করুন। সারা মাস ধরে আপনার পোস্টপেড সিম কার্ড ব্যবহার করে দেশ বিদেশে কথা বলুন, ইন্টারনেট ভিডিও দেখুন, গেমস খেলুন, বড় ফাইল আপলোড করুন, বেশি বেশি খরচ করুন। যে সিম কার্ড মাসে 1000 টাকা বিল আসে, সেই সিম কার্ড লক্ষ টাকা খরচ করুন। এরপর মাসের শেষে মাটিতে গর্ত খুঁড়ে সিম কার্ডটি পুঁতে রাখুন। এভাবে কি বিল পরিশোধ করা থেকে বাঁচতে পারবেন? আচ্ছা, সিম কার্ডটি যদি পুড়িয়ে ফেলেন, তাহলে কি বিল দেওয়া থেকে রক্ষা পাবেন? এর উত্তর আমাদের সবার জানা। সিম কার্ডটি যেভাবেই নষ্ট করা হোক না কেন, বিল পরিশোধ করতেই হবে। বিল দেওয়া থেকে কোনোভাবেই রক্ষা পাওয়া যাবে না। সিম কার্ড নষ্ট করে ফেললেও বিল দিতে হয়। এমন করাটা সম্ভব হলো কিভাবে? দুটি কারণে এটা সম্ভব হয়েছে। সিম কার্ডের ভিতরে কোনো হিসেব নেই, টাকার হিসেব আছে কোম্পানির কাছে। সিম কার্ড নষ্ট হলে কিছুই যায় আসে না, কারণ কোম্পানি সিম কার্ডের কাছে টাকা নেয় না, টাকা নেয় আপনার আমার কাছ থেকে। সিম কার্ড নষ্ট হলে কিছুই যায় আসে না। এই সামান্য বিষয়টা বুঝলে মৃত্যুর পরের আজাবের ব্যাপারটাও বুঝতে পারবো। মৃত্যুর পর মৃতদেহকে মাটিতে পুঁতে ফেলুক, পানিতে ফেলে দিক, আগুনে পুড়িয়ে ফেলুক, যেটাই করুক না কেন, প্রযোজ্য হলে আজাব ভোগ করতেই হবে। কারণ পাপ পুণ্যর হিসাব, শাস্তির হিসাব কোনোটাই ওই মৃতদেহে নেই। সেই হিসাব আল্লাহ সংরক্ষণ করে রেখেছেন। তাই মৃতদেহ নষ্ট হলে কিছুই যায় আসে না। মৃত আত্মাকে অবশ্যই আজাব ভোগ করতে হবে। কিন্তু দেহের উপর আজাব কিভাবে হবে তা বোধগম্য নয়, কেননা দেহের উপর আজাব হওয়ার জন্য তো কবরের লাশ অক্ষত থাকা শর্ত। এ বিষয়ে আলেমগণ বলেন, কবরের আজাব বিষয়টি গায়েব বা পরজগতের সঙ্গে জড়িত। দুনিয়ার জগৎ আর পরজগৎ একরকম নয়। দুনিয়ার জীবনে আত্মা হলো প্রধান আর দেহ হলো অনুগামী। আত্মা দেহকে পরিচালনা করে, হাঁটতে, বসতে, চলতে ফিরতে, দেখতে, শুনতে, স্পর্শ করতে আদেশ করে। তবে দেহের খাঁচার ভিতরেই আত্মা বসবাস করে এবং জন্মের পর থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত দীর্ঘ সময় দেহকে কেন্দ্র করে আত্মা টিকে থাকে। পক্ষান্তরে বারজাকের জীবনে দেহের খাঁচা ছাড়াও আত্মা বসবাস করতে পারে। তাছাড়া দীর্ঘ সময়ের পরিবর্তে স্বল্প সময়ের জন্য দেহের ভিতরে ফিরে আসতে পারে এবং দেহের ভিতরে অবস্থান করেও হাঁটা, বসা, চলাচল, দেখাশোনা ইত্যাদি, স্পর্শ ইত্যাদি নাও করতে পারে। মোট কথা, বারজাকের জীবনে আত্মা এবং দেহের সম্পর্ক দুনিয়ার জীবনের মতো হবে না, বরং সেটা ওই জগতের উপযোগী অবস্থান অনুসারে হবে, যা জাগতিক জ্ঞান দিয়ে বোঝা সম্ভব নয়। সুতরাং দুনিয়ার পদ্ধতির উপর ভিত্তি করে বারজাকের কথা কল্পনা করা সঠিক নয়। আলেমগণ আরও বলেন, বারজাকের জীবনে দেহের ভেতরে আত্মা ফিরে আসার বিষয়ে জানার একমাত্র মাধ্যম হল ওহী। ওহী ব্যতীত অন্য কোনো মাধ্যম হতে যেমন এ বিষয়ে জানার সুযোগ নেই, তেমনি ওহির মাধ্যম যতটুকু জানা যায় তার চেয়ে বেশি কিছুই জানার সুযোগ নেই। ওহী তথা সহি Hadis এর মাধ্যমে আমরা জানতে পেরেছি বারজাকের জীবনে আত্মা এবং দেহ একত্রিত হবে। তবে সেটা কিভাবে হবে, কি প্রক্রিয়ায় হবে, কতক্ষণ সময়ের জন্য হবে, দীর্ঘ সময়ের জন্য নাকি স্বল্প সময়ের জন্য হবে, তা বলা হয়নি। অবশ্য আল্লাহ রাব্বুল আলামিন যে এ কাজ সহজেই করতে পারবেন, এ ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই। তাই রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন হিসাবে আমরা নির্দ্বিধায় তা বিশ্বাস করি, কেননা আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, সূরা হাসর 7 নম্বর আয়াতে বলেন, হে মুমিনগণ, রাসূল তোমাদের যা দেন তা গ্রহণ করো এবং যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো, আর আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ কঠোর শাস্তিদাতা। আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাদেরকে গায়েব সম্পর্কে যা কিছু জানিয়েছেন, আলমে বারজাক সম্পর্কে যা কিছু জানিয়েছেন, আখেরাত সম্পর্কে যা কিছু জানিয়েছেন, আমরা তা দৃঢ়চিত্তে বিশ্বাস করি। কেননা ঈমান বিল গায়েব হল মুমিনুর সিফাত ও বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মৃত্যু পর্যন্ত এই সিফাতের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের কবরের আযাব থেকে রক্ষা করুন। আমিন।